কিছু কিছু দুঃসংবাদের কথা শুনলে বুকের ভিতর কেমন জানি একটা মোচড় দিয়ে ওঠে, হোক বা সে আত্মীয়, হোক বা প্রতিবেশী, হোক বা সে অন্য কেউ, কিন্তু কষ্ট তো কষ্টই। আর এমন কিছু কষ্ট আছে যেগুলার কোনো সান্ত্বনা দেওয়ার ভাষা থাকে না। আমরা যে যাই বলি, তারপরেও দিন শেষে আমরা মানুষ। তো আজকে আমি যেখানে চলে আসছি, আমার প্রিয় একটা মানুষের কাছে চলে আসছি। আমিও একদিন আগে এতিম হয়েছি, তারপরের দিন আমার প্রিয় মানুষটার হাজব্যান্ড মারা গেছে, তার দুইটা ছেলে এতিম হয়ে গেছে। আমি এটার যন্ত্রণা বুঝতে পারছি যে বাবা হারানোর কষ্টটা কি। তো আমার বাবা অনেক বৃদ্ধ হয়েছে, অনেক বয়স হয়েছে, সেটা কিছুটা হলেও মেনে নেওয়া যায়, কিন্তু ওদের বাবা একদমই মানে ওদেরকে ছোট অবস্থায়, ওরা এখনই মানে সংসারের হাল ধরতে পারবে না, বা তাদের জন্য এটা বেশি একটা কষ্টের পেইনফুল একটা জায়গা। আর আপু তো একদমই আমাদের বয়সী ইয়াং একটা মানুষ, ভাবলে খুব কষ্ট হয় যে আল্লাহ তাআলার নীলা খেলা কত কঠিন। আমরা দেখছি হয়তো বা এইভাবে, কিন্তু হয়তো বা আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য। এই যে দুইটা বাচ্চা, মাশাআল্লাহ কি লক্ষ্মী বাচ্চা, আদর্শ মায়ের আদর্শ বাচ্চা, সত্যি ওদের প্রশংসার কোনো শেষ নাই, ওরা সত্যি প্রশংসনীয় বাচ্চা। তো আল্লাহ তাআলা যেন ওদেরকে সবসময় সঠিক পথে রাখেন, মায়ের পাশে যেন সবসময় মাথায় হাত দিয়ে থাকতে পারে, সেই দোয়াটাই করি। আদর্শ মায়ের আদর্শ সন্তান যেন সবসময় মায়ের পাশে থাকে, মায়ের কষ্টটা ভুলিয়ে দিয়ে দেয়। তো যাই হোক, আমরা ইফতারের সময় হয়ে গেছে, আপুকে দেখতে গিয়েছিলাম। তো আমি একদমই পাঁচ মিনিট আগে ইফতারের বাসায় ঢুকেছি, যে সব কিছু টুকটাক রেডি করাই ছিল এগুলো। আপুকে নিষেধ করেছিলাম কিছুই করবেন না, কত কিছু করেছে, তো সব কিছু ছেলেরা এগুলা অ্যারেঞ্জমেন্ট করেছে। তো যাই হোক, আমরা একসাথে ইফতার করব, এইটার চেয়ে বড় আর কিছু হয় না। একটা ওসিলায় আল্লাহ তাআলা প্রিয় বান্দা নিয়ে গেছে, তো তাদের তো মন খারাপ, তাদের কষ্ট, তাদেরকে এই ব্যাপারে সান্ত্বনা দেওয়ার তো ভাষাই নাই। কারণ আমি বুঝি বাবা হারানোর কষ্টটা। আমার বাবা একদিন আগে চলে গেছে, ওদের বাবা পরের দিন সকালে উঠে শুনি চলে গেছে। ভীষণ কষ্ট। আমার বাবা যতটা কষ্ট আমাকে না দিয়েছে চলে যেয়ে, ওদের বাবার জন্য আমার বেশি খারাপ লাগছে। কারণ প্রবাসী ছিল, আসছেই মাত্র কয়েকদিন হলো, কতই না হাসি খুশি সময় কাটিয়েছে, কত কথা, কত খাওয়া দাওয়া, কত স্মৃতি, যেগুলো ভুলে যাওয়ার মতো না। এই পেইনফুল জায়গা থেকে কিভাবে বেরিয়ে আসবে আমি জানি না। তো যাওয়ার সময় ওদের কাছে কি বলবো, বলে তো কোনো কিছুই মানে বিদায় নিতে পারছি না। তো বাচ্চাদের বললাম, বাবা তোমাদের যখন যেরকম প্রয়োজন হবে, যদি কখনো কোনো ক্ষেত্রে হেল্প মনে হয় তাহলে আন্টিদেরকে স্মরণ করবে, আমরা পাশে থাকবো, সব সময় তোমাদের পাশে আছি, থাকবো। তোমাদেরকে আগলে রাখার চেষ্টা করব। রক্তের সম্পর্কের চেয়েও কিন্তু অনেক বড় সম্পর্ক থাকে, যদি মানুষের কমিউনিকেশনটা সঠিকভাবে পরিচালনা করা যায়। তো যাই হোক, আমরা অত বড় কেউ না, ছোট মানুষ তোমরা, আমরাও ছোট। অনেক কিছু চাইলেই পারি না, অনেক কিছুই ইচ্ছা করে। তারপরেও বলতেছি পড়াশোনাটা ঠিক রাখো সব জায়গা থেকে, সব কিছু করলেও পড়াশোনার জায়গাটা যেন ঠিক থাকে, এটাই নিবেদন। এসব বলে ওদের সাথে ডিসকাস করতেছিলাম। বিদায় বেলা আমরাও চলে যাব, ওরাও নামাজে যাবে। তো অনেক সময় ছিলাম, তো সব সময় ভালো থাকো এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।